হাই গাইস, আসসালামু আলাইকুম। DIGITAL Bangla HEALTH TIPS পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত সুধী, আজকে আমরা জানব রসুন এবং এই কালিজিরার তেল কিভাবে খেলে আপনার যৌন সমস্যা সমাধান করবে এই দুটি উপাদান। এই বিষয়টি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো চলুন তাহলে কিভাবে আপনি এই রসুন এবং কালিজিরার তেল ব্যবহার করবেন বা খাবেন, আমি এই বিষয়টি আপনাদের জানাবো আজকে। আমরা সাধারণত রসুনের গুণাগুণ অনেকেই জানি, আবার হয়তো অনেকেই জানি না। যারা এই রসুনের গুণাগুণ সম্পর্কে জানি না বা এই রসুনের গুণাগুণ সম্পর্কে ততটা অবগত নই, তাদের জন্য আজকের একটি বিশেষ হেলথ টিপস। যাদের যৌন সমস্যা রয়েছে তারা নিয়মিত যদি এই রসুন কালি জিরার তেলে ভেজে দৈনিক 5 থেকে 7 কোয়া রসুন সকালে এবং রাতে খেতে পারেন, আপনার যৌন সমস্যার সমাধান করবে দ্রুত। যাদের নিস্তেজ যৌন সমস্যা রয়েছে তারা নিয়মিত এই কালিজিরার তেল এবং রসুন ভেজে খেতে পারেন সকালে এবং রাতে দুবেলা খেলে। এভাবে আপনি 15 দিন থেকে 1 মাস খেলে আপনি অনেকটাই পরিবর্তন দেখতে পারবেন। তবে এই যে আমরা রসুনগুলি দেখতে পাচ্ছি, এই যে লালটি সাইজ রসুন, এটি আপনার ভেজে নিতে হবে কালিজিরার তেলের সাথে। আপনি সাধারণত এই রসুনগুলো হালকা থেতো করে নেবেন। এই রসুনের কোয়াগুলো হালকা থেতো করে নিয়ে এইভাবে এই কালিজিরার তেলের সঙ্গে মিশিয়ে ভেজে নেবেন, হালকা ভেজে নেবেন। মনে রাখবেন, এটি বেশি ভেজে নিলে অর্থাৎ পুড়ে কালো হয়ে গেলে আপনার কিন্তু কাজ কম করবে, এটার গুণাগুণ অনেকটাই নষ্ট হয়ে যাবে। এজন্য আপনি হালকা থেতো করে নিয়ে এই কালিজিরা তেলের সঙ্গে মিশিয়ে আপনি এটি হালকা করে ভেজে নিয়ে দৈনিক 5 থেকে 7 কোয়া রসুন যদি খেতে পারেন, আপনার যৌন চাহিদা বৃদ্ধি পাবে 100 গুণ। তো সম্মানিত সুধী, এটি খেতে হবে আপনার, আমি আগেই বলেছি 15 দিন থেকে 1 মাস, তাহলে আপনি অনেকটাই পরিবর্তন পাবেন। এছাড়াও এটি আপনার হৃদরোগের ঝুঁকি কমাতেও খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এভাবে যদি আপনি খেতে পারেন, আপনার ঠান্ডা কাশি সহ আপনার যৌন সমস্যা সমাধান করবে এই কালিজিরার তেল এবং রসুন। তো আজকে আমরা জানলাম এই কালিজিরার তেল এবং রসুন কিভাবে খেলে আপনি যৌন সমস্যা থেকে মুক্তি পাবেন এই বিষয়টি। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.